শিয়ালদহ আদালতে দোষী সাব্যস্ত হওয়ার পর স্যার স্যার বলে চিৎকার করতে থাকেন সঞ্জয়। হাত জোড় করে বিচারকের দিকে তাকিয়ে আরজিকর কাণ্ডে দোষী সাব্যস্ত হওয়া সঞ্জয় রায় বলেন, আমি গরিব, আমি এই কাজ করিনি, যারা করেছে তাদের কেন ছাড়া হচ্ছে? আমার গলায় রুদ্রাক্ষের মালা আছে, আমি যদি সত্যিই ওখানে কিছু করতাম তাহলে আমার মালা তো ছিঁড়ে যেত, আমাকে পুরো ফাঁসানো হচ্ছে। আদালতের ভেতরে শনিবার দোষী সাব্যস্ত হওয়ার পর এইভাবেই বিচারকের দিকে তাকিয়ে চিৎকার করতে থাকেন সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়। বিচারক জানান, সোমবার তার শাস্তি ঘোষণা হবে। সেদিন শাস্তি ঘোষণার আগে সঞ্জয়ের কথা শুনবেন, তারপর শাস্তি ঘোষণা করবেন। তবে শাস্তি তাকে পেতেই হবে, কারণ সিবিআই এবং সাক্ষীদের বয়ানের ভিত্তিতে বিচারক মনে করছেন সঞ্জয় দোষী, তাই তাকে দোষী সাব্যস্ত করেছেন তিনি। কিন্তু বিচারকের রায় শোনার পরে হাত জোড় করে চিৎকার করতে শুরু করেন সঞ্জয়। এক প্রকার তাকে আদালত থেকে জোর করে বের করে নিয়ে যাওয়া হয়। এরপর কড়া নিরাপত্তা বলয়ের মধ্যে তাকে প্রিজন ভ্যানে তোলা হয়, নিয়ে যাওয়া হয় জেলে। সোমবার আরজিকর কাণ্ডের 162 দিনের মাথায় সিভিক সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করল শিয়ালদহ আদালত। জানা গিয়েছে, সোমবার বেলা 12:30টায় সঞ্জয় রায়ের সাজা ঘোষণা করবে আদালত।
এই ধারা অনুযায়ী যা আছে সর্বোচ্চ সাজা ফাঁসি আছে, মানে ক্যাপিটাল পানিশমেন্ট, যেটা আমার মৃত্যুদণ্ড, সেটা রয়েছে।
মৃত্যুদণ্ড, অ্যাজ পার ল মৃত্যুদণ্ড।
আমরা চাইছি সর্বোচ্চ সাজা।
আমরা সর্বোচ্চ সাজা অ্যাজ পার ল।
ধর্ষণ খুনের ধারায় একমাত্র অভিযুক্ত সঞ্জয় রায়কে বলা যাবে একমাত্র অভিযুক্ত দোষী?
দেখুন, আপাতত প্রিলিমিনারি চার্জশিট জমা পড়েছে, supplementary chargesheet is yet to come, further investigation is still pending, যেটা সিবিআই এর তরফ থেকেও বক্তব্য এবং আমাদেরও বক্তব্য, আগামী দিনে যাতে এই সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়ার আগে যাতে সম্পূর্ণভাবে সঠিকভাবে তদন্ত হয় এবং যে বা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের নাম যেন সামনে চলে আসে।
সাথে যুক্ত
এবং আসার পর আমরা এটাই প্রার্থনা করব, মানে জজ সাহেবের কাছে প্রার্থনা করব তাদেরকে সর্বোচ্চ সাজা দেওয়া। তার কারণ এই যেই ঘটনাটা ঘটেছে, যেইভাবে নির্যাতিতার মৃত্যু হয়েছে, সেটাতে শুধুমাত্র তার শারীরিক মৃত্যু ঘটেনি, তার আত্মাকেও হত্যা করা হয়েছে। তো আমরা চাইবো সেই সর্বোচ্চ সাজা যেন যে বা যারা যুক্ত তারা পায়।
সর্বোচ্চ সাজা।
বাবা মা কি সন্তুষ্ট
আপাতত তো সঞ্জয় রায়কে আনা হয়েছে। সঞ্জয় রায় যে ঘটনার সঙ্গে যুক্ত এবং তার যে নলেজ আছে সেইটা পুরোপুরি কোর্টেতে উঠে এসছে এবং যে কোনো ঘটনার সঙ্গে যুক্ত থাকবে এবং যার নলেজ থাকবে সে সমানভাবে দায়ী এবং সে ডেফিনেটলি ঘটনার সঙ্গে যুক্ত। তাই সেই অর্থে যেহেতু জজ সাহেব তার সাজা ঘোষণা করেছে, সে তাকে কনভিক্ট করেছে, সেই জন্য তারাও খুশি, আমরা খুশি। আপাতত সঞ্জয় রায়কে নিয়ে।
সঞ্জয় রায়।
অমর্ত্য দে, অ্যাডভোকেট, শিয়ালদা।
Rajdeep Haldar, advocate, Sealdah court.